সিলেট বিভাগের মাঝে মনে সর্ব স্মরণকালের সর্ববৃহৎ হইব তাফসিরুল কুরআন মাহফিল ইনশাআল্লাহ। তো এক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা বা প্রশাসনিক যে বিষয় আশয়গুলো যদি একটু হইতা, কিরকম তারা সাপোর্ট দিলা?
আসসালামু আলাইকুম। আমি তো আঞ্জুমানের আগে আমি মূলত আপনাদের সহকর্মী এবং আমার সেই পরিচয়টাই মুখ্য। আমি আঞ্জুমানের সাথে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ থাকার তৌফিক দিয়েছে। নিরাপত্তার বিষয়টা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের পর সিলেটের প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমরা গত দুই দিন আগে একটি বড় পুলিশ কমিশনার সাহেবের অফিসে একটি মিটিং হয়েছিল, সেখানে সেনাবাহিনী, বিজিবি, আপনার তারপরে আনসার সহ সব ডিপার্টমেন্ট তারা ছিলেন। এবং শুধু তারা নয়, যত বিভাগ সিলেটের বিদ্যুৎ থেকে শুরু করে এনএসআইডি, জেফাই সবাই ছিলেন। আমরা ইনশাআল্লাহ সবার সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি, তারা সার্বক্ষণিকভাবে এটা মনিটরিং করছে। পাশাপাশি আমাদের আঞ্জুমানের নিজস্ব উদ্যোগে আমাদের আড়াই হাজারেরও বেশি স্বেচ্ছাসেবক, এখন তিন হাজার, এটা তিন হাজারেরও বেশি স্বেচ্ছাসেবক, তাদেরকে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চটুকু দিয়ে এই মাহফিলকে সুন্দর করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমার একটা প্রশ্ন,
আমাদের আটটি বিভিন্ন জায়গায় আমাদের আটটি প্রজেক্টর বা এলইডি
ডিজিটাল স্ক্রিন থাকবে। আচ্ছা,
জায়গাগুলা জায়গাগুলা ওইদিকে আপনার ওই যে শাহী ঈদগার এইদিকে আছে একটা, আমাদের জয়নাল আবদিন জয়নাল ভাই
আমরা জি সব হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাবে যাবে
না মাইক্রোফোন মাইক যাইব যাইব জানার কণ্ঠ ঠিক আছে,
আমি মনে হয় যাবে ইনশাল্লাহ।
যাইব যাইব যাইব।
জি আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। আমরা পুরা মাঠটাকে এলইডি ভিডিও যেটা প্রজেক্টরের মতো ওটা দিয়ে কাভার করব। আর সিটি কর্পোরেশনের একটা ইয়ে আছে সিলেট টিলাগড় পয়েন্টে, ওটাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। আর এই যে ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির বাইরে আমরা একটা দেব। আমাদের এইভাবে আটটা সেট আপ আছে, আর রিজার্ভে রাখা থাকবে, যদি কোনো ত্রুটি থাকে ইনশাল্লাহ সেটা ব্যবস্থা করবো। আর যদি কোনো প্রয়োজন হয়, ব্যবস্থাপনা কমিটি যদি কোনো নির্দেশনা দেয়, তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রিপেয়ার্ড আছি। ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন, আপনার আমার একটা প্রশ্ন আছে।
আচ্ছা, আরেকটা জিনিস
প্রশ্নটা হলো যে সর্ববৃহৎ একটা তাফসীর মাহফিল সিলেটে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই অনুষ্ঠানে এই মাহফিলে মহিলাদের কোনো আলাদা কোনো প্যান্ডেল কিংবা ব্যবস্থা করা হয়েছে কিনা এবং শৌচাগারের কোনো ব্যবস্থা করা হয়েছে কিনা, এটা জানার
যেটা আগে আগে শেষ হয়ে গেছে।
শৌচাগারের ব্যবস্থা আমাদের আছে। আর আমরা আমরা মহিলাদের ব্যবস্থা, রাতে মহিলাদের কোনো ব্যবস্থা আমরা এবার করছি।
কোয়ারেন্টাইন ব্যবস্থা আছে।
শনিবারে শনিবারে সকালে মহিলাদের একটা ব্যবস্থা আমার আছে, কিন্তু সন্ধ্যার পরে বা আগে বা রাতে মহিলা থাকবে না।
আর দেড়শো দেড়শোর মতো শৌচাগারের ব্যবস্থা আছে, দেড়শো।
আমরা একটা বিষয় জানতে চাই আপনাদের কাছ থেকে, যদিও মাহফিলটা সিলেটের ভিতরে হচ্ছে, কিন্তু এই সিলেটের চারটি জেলা থেকে মানুষ আসবেন, গাড়িগুলো রাখার কোনো ব্যবস্থা আপনারা করছেন কিনা?
আমাদের শাহজাহান ভাই এখানে আছেন নাকি? গাড়িগুলো প্ল্যান আছে সিলেট, যেটা অনেকেই বলেছেন পুলিশ প্রশাসন এবং বিশেষ করে ট্রাফিক ম্যানেজমেন্টের সাথে কয়েক দফা বৈঠক হয়েছে, কয়েকটা লেয়ার হয়েছে এবং সমস্ত জেলার উপজেলার গাড়িগুলা কোনটা কিভাবে আসবে না আসবে এটার ইনস্ট্রাকশন হয়েছে। আমরা দু একদিনের ভিতরে প্রচার বিভাগ থেকে প্রশাসনিকভাবে জানানো হবে কোন জায়গার গাড়ি কোন কোন জায়গায় রাখা হবে। যেন আমরা এটা আগে বলা এই মুহূর্তে ঠিক হচ্ছে না, যেহেতু প্রশাসন বলছে এটা ইনস্ট্রাকশন ওনারা দিবেন। এবং সমস্ত গাড়িগুলো মোটরসাইকেল কোন জায়গায় থাকবে, বাস কোথায় থাকবে, ছোটো গাড়িগুলো কোথায় থাকবে, এগুলো একটা ইনস্ট্রাকশন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর পত্রিকাটা ছাপা হয়ে যাবে।
জয়নাল ভাই, এই যে পেকুয়া এবং যশোরে আমরা দেখেছি যে ব্যাপক লোক সমাগমের কারণে হচ্ছে ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়ে। এক্ষেত্রে সংবাদকর্মীদের জন্য আপনাদের মিডিয়া জন্য কি ইন্টারনেটের আলাদা কোনো ব্যবস্থা করবেন কিনা?
বাবুল ভাই বলবেন।
সবাইকে ধন্যবাদ। যেহেতু আমার প্রচার বিভাগে একটা দায়িত্ব দেওয়া আছে এই প্রোগ্রামে, আমরা এই বিষয়টা বেশি কনসার্ন, আমরা মিডিয়া কাভারেজের বিষয়টা আমরা ইতিমধ্যেই আমাদের পেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছি। বিভিন্ন সময় এখানে এসে সরাসরি আপনারা লাইভে এসে বলার চেষ্টা করেছি। আপনারা দেখছেন যে আমাদের স্টেজের দুই পাশে দুইটা স্টেজ আছে। আমরা একটা গুগল লিঙ্ক দেওয়া হয়েছে আমাদের পেজ থেকে এবং সব জায়গায় দেওয়ার চেষ্টা করেছি। যারা অনলাইন মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়া আসবেন তারা আমাদের এখানে একটা গুগল লিঙ্কে ওটা রেজিস্ট্রেশন করবেন। বিশেষ করে অনলাইন মিডিয়া, সিলেটের মেইন স্ট্রিম মিডিয়া যারা আছেন, ইলেকট্রনিক্স প্রেস মিডিয়া, প্রত্যেকে আমরা এখানে ব্যবস্থা আছে, আমরা তাদের জন্য সাংবাদিককে কার্ড দেওয়া হবে। আমাদের এই যে বাউন্ডারি যেটা আছে এর ভিতরে কার্ড ছাড়া কাউকে এলা করবো না। অনলাইন মিডিয়ার ক্ষেত্রে আপনারা দেখেছেন যেটা সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে, এটা আমরা যে গুগল লিঙ্ক দিয়েছি, ইতিমধ্যে প্রায় সাতশো ছাড়িয়ে গেছে রেজিস্ট্রেশন। আমরা সেখান থেকে ত্রিশ থেকে পঁয়ত্রিশটা মিডিয়াকে আমরা যারা সর্বোচ্চ যাদের সাবস্ক্রাইবার আছেন তাদের শুধুমাত্র আমরা এই স্টেজ আমরা এলা করবো, ক্যামেরা নিয়ে ঢুকবেন। বাকি থেকে আমরা চেষ্টা করব আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয়ের IT team, Dhaka থেকে যে টিম আসছে, এই যে পুরো ম্যানেজমেন্ট যারা কাভার করছেন তাদের সহ আমরা লোকাল টিম নিয়ে বসে আমরা চেষ্টা করছি যে আঞ্জুমানে খেদমতে কোরআনে যে পেজ আছে এটার সাথে লিঙ্ক আপ করে দেওয়ার জন্য, যাতে সবাই এখান থেকে শেয়ার করতে পারে। আরেকটা চেষ্টা করছি আমরা এলইডির সাথে এটা কানেকশন করা যায় কিনা, এটা নিয়ে নেটওয়ার্কিং দিয়ে যারা কাজ করছে আমাদের এক্সপার্ট টিম আমরা কাজ করে যাচ্ছি। কারণ একটা হলো যে এখানে কোনো মোবাইলের নেটওয়ার্ক আপনি পাবেন না, বাস্তব কথা। সীমিত আকারে কিছু ওয়াইফাই কানেকশন দেওয়া হয়েছে যেটা শুধুমাত্র আমাদের ব্যবস্থাপনায়। আমরা সবাই আপনাদের মাধ্যমে অনুরোধ করব, যদি আমাদের পেজ থেকে শেয়ার করেন তাহলে আপনি কোয়ালিটি এটা ভিডিও পাবেন। কারণ পুরো এই কাভারেজটা আমরা ড্রোনের মাধ্যমে ঢাকা থেকে ইতিমধ্যে আপনাদের এই যে স্ক্রিন দেখছেন, এগুলা স্ক্রিনে যেগুলা যাবে ওইটা আপনি শেয়ার করতে পারবেন আমাদের পেজ থেকে যদি আপনি শেয়ার করেন। এই জন্য নিজস্ব ব্যবস্থাপনা চিন্তা না করে আমাদের অনুরোধ থাকবে যে আমাদের পেজকে ফলো করার জন্য, তাহলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি ফুটেজটা পাবেন, কোয়ালিটি দিতে পারবেন। আর এখান থেকে শুধুমাত্র এটা মোবাইল দিয়ে বক্তাকে দূর থেকে কতটুকু দাঁড়াবে এটা বুঝতে পারছেন আপনারা। এই জন্য সবচেয়ে আমাদের জন্য সুবিধা হবে, আপনাদের জন্য সুবিধা, যদি আমাদের পেজগুলো শেয়ার করেন তাহলে আমার মনে হয় আরও বেশি মানুষকে পৌঁছে দিতে পারবো। আর একটা অনুরোধ করবো বিনীতভাবে, এত বেশি ফোন আসতেছে সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে, ইতিমধ্যে আমরা ওই সব ভাইদের মোবাইল দিয়ে একটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি। আমরা এই ব্যাপারে আপনার অনুরোধ করব যে অযথা এখানে কোনো ধরনের জটলা না বানানোর জন্য, বরঞ্চ আপনি যেখানে থাকেন না কেন সেখানে শেয়ার করা করলে আমাদের জন্য সুবিধা হয়। প্রচুর এখানে শ্রোতামণ্ডলী থাকেন যাদের সমস্যা হয় যদি একটা মিডিয়ার সামনে চলে আসে, শাউটিং হয়, যেটা আমরা দেখেছি পেকুয়াতে এবং যশোরে। এই ব্যাপারে আমাদের অনুরোধ থাকবে আপনারা যদি সহযোগিতা করেন প্রোগ্রামটা আমাদের জন্য আরও সৌন্দর্য বৃদ্ধির জন্য সহযোগিতা হবে।
রুবেল, ফোন নেটওয়ার্কের জন্য টাওয়ার থাকবে, ফোন নেটওয়ার্কের টাওয়ার থাকবে, গ্রামীণ ফোন, রবি
এই ব্যাপারে আপনারা আমরা সহযোগিতা থাকব। জি, আমরা চেষ্টা করছি ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য বিভিন্ন মোবাইল কোম্পানির সাথে আমরা কথা বলেছি এবং তারা এটা অলরেডি কিছু টায়ার তারা তৈরি করছেন নতুনভাবে, যাতে মিনিমাম একটা সাপোর্ট আসে।
টাওয়ার বসে গেছে, শুরু কর শুরু করে ফেলছে।
তারপরে আমরা মনে করছি ইন্টারনেট ব্যবস্থা ভেঙে যেতে পারে মানুষের উপস্থিতির কারণে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন ইনশাআল্লাহ।
ক্যাপাসিটির বাইরে রয়েছে।
আমরা কালকে রাত্রে আমরা পোস্ট দিয়েছি, আমাদের ড্রোন ছাড়া অন্য কোনো ড্রোন এখানে ব্যবহার ব্যবহার- ব্যবহার না করার জন্য। দুইটা সমস্যা, এখানে বিশটা সিসি ক্যামেরা থাকবে, এখানে বিভিন্ন সংস্থার।